হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্যাসের চুলায় কিভাবে বেগুন পুড়িয়ে ভর্তা করে। আর দেখা যায় যে বেগুন পোড়া ভর্তা কিন্তু খেতে ভীষণ মজা। আজকে সেটি দেখাবো খুব সহজভাবেই। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি, আর বেগুনটা একটু বড়ই নিয়েছি। এখন আমি একটু ছুরি দিয়ে একটু হালকা করে একটু ছিদ্র করে নেব। আর শীতের সময় কিন্তু বেগুন ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে নতুন পেঁয়াজ দিয়ে। একটু ছিদ্র করার পরে এরপরে আমি গ্যাসের চুলায় দিয়েছি। এটা এখন আমি ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এক পাশে পোড়ানো হয়ে গেছে, আর এক পাশে দিয়ে দিলাম। আর বেগুনটা কিন্তু অবশ্যই ভালো করে পুড়িয়ে নিতে হবে। দেখা যায় যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু বেগুনটা ভিতরে শক্ত থাকবে। এটা পোড়া হয়ে গেছে। বেগুনটা একটু ঠান্ডা করে এরপরে আমি ছালটা ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে আমি পুড়িয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি পানি নিয়ে নিলাম, নিয়ে এখন আমি আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। যদি একটু গরম আছে, একটু সাবধানে করছি। আর বিশেষ করে দেখা যায় শীতের সময় চিতই পিঠা দিয়ে বিভিন্ন টাইপের ভর্তা দিয়ে খাওয়া হয়। বেগুন পোড়া ভর্তা দিয়েও কিন্তু চিতই পিঠাটা অনেক ভালো লাগে। আজকে আমি দুপুরের জন্য আর কি বেগুন ভর্তাটা করছি। বেগুন ভর্তা অনেকভাবেই করা যায়, এমনি পানি দিয়ে সিদ্ধ করে এরপরে ভাতের ভিতরে দিয়ে, আর একটা আছে ভাতের মধ্যে দিয়ে যে সিদ্ধ করে ওই ভর্তাটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টে একটা বেগুন পাওয়া যায় কাটা সহ, ওই বেগুন ভর্তাটা খেতে ভালো লাগে, কিন্তু শেরপুরে আসলে ওই বেগুনটা পাওয়া যায় না। এখানে ছালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এখন আমি ভর্তা করব। বেগুনটা সুন্দর করে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এখন ভিতরে একটু দেখি পোকা আছে নাকি। আর দেখা যায় বেগুনের ভিতরে কিন্তু পোকা থাকে, একটু ভর্তা করার সময় অবশ্যই সাবধানে ভর্তা করতে হবে। আর এটা আজকে আমি শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করব। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু খেতে ভালো লাগে, আর বিশেষ করে শীতের সিজনে কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো লাগে, অন্য সময় কিন্তু আসলে ভালো লাগে না। বেগুনটা এখন আমি হাত দিয়ে একটু ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি।
এরপরে আমি শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিব। আগে শুকনা মরিচটা ভালো করে টলে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে এখন মরিচগুলো ভালো করে টলে নিচ্ছি। মরিচটা ভালো করে মাখিয়ে এরপরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচটা ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে ভর্তাটা আরেকটু খেতে ভালো লাগবে। এখন আমি সব কিছু ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এখানে সব কিছু দিয়ে ভালো করে এখন আমি ভর্তাটা মাখিয়ে নিব। ভর্তাটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, রেডি। আর এই ভর্তা দিয়ে কিন্তু গরম ভাত দিয়ে অনেক মজা লাগে। আপনি যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, রুটি কিংবা গরম ভাত, খুদের ভাত, তারপরে চিতই পিঠা, যেটা দিয়ে খাবেন না কেন অনেক মজা হবে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর ভর্তাটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। আমি তো এই ভর্তা দিয়ে আর দুপুরবেলা গরুর মাংস দিয়ে খেয়েছি। তৈরি হয়ে গেছে মজাদার বেগুন পোড়া ভর্তার রেসিপি। আর যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।